আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসলাম আয়ুব নবীর মাজারে। এখানে কুয়াশার মতো বৃষ্টি পড়তেছে, অলওয়েসলি সবসময় এরকম বাজেই পড়ে, ঠিক আছে। জায়গা দেখলে বলতে পারেন, আপনারা বুঝতে পারবেন। যেমন মাটি ঠিক তেমনই ঘাস। এখানকার মাটি দেখুন, এই যে দেখেন, ইনি হইলেন আমাদের ফোরম্যান,
এই রাখবো সব টিম
আর ইনি হইলেন আমার ভাগিনা।
ভিডিও করছে।
এই ভাগিনার মামু হইছে এই যে পিছনে আসতেছে, স্টাইলিশ ম্যান। এই বাহ, এই যে আইয়ুব নবীর মাজার, এটা মসজিদ নাকি?
এটাই তো মনে হয়। হ্যাঁ, এটাই।
হ্যাঁ, এখানে মাজার। এই যে আইয়ুব নবীর মাজারে আসছি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের সবার জন্যই দোয়া রইল।
গোসল করার জন্য তো
এখানে সবসময় এরকম 12 মাস।
এই যে গাছ থেকে যেরকম বাজে মনে হয় যে বৃষ্টি পড়তেছে।
গোসল করবেন কই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভিডিওতে গোসল করার কথা ছিল। এখন আমরা ডাইরেক্ট যাব।
আসসালামু আলাইকুম। আইয়ুব নবীর মাজার,
মাজার শরীফ,
এই যে আইয়ুব নবীর মাজার, আলহামদুলিল্লাহ।
জিয়ারে আয়ুব নবীর মাজার শরীফ।